হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আষাঢ় মাস হচ্ছে হিন্দু ক্যালেন্ডার মাস, চতুর্থ মাস নামে পরিচিত। এই মাসে বর্ষা ঋতু নিয়ে আসে। আর এই আষাঢ় মাস শুরু হয়েছিল 16ই জুন রবিবারে। আর এই মাসটি অর্থাৎ এই মাস শেষ হচ্ছে, অর্থাৎ আষাঢ় সংক্রান্তি পালিত হবে 16ই জুলাই। আর এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে ভুলেও এই কয়েকটি কাজ করবেন না, নইলে বিষ্ণুর প্রভাব দৃষ্টি আপনার উপরে পড়বে। এর ফলে আর্থিক সংকট, সংসারে অমঙ্গল, নেতিবাচকের সংকেত আপনার গৃহে দেখা দিতে পারে। তাই অবশ্যই ভুলেও এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে এই কয়েকটি কাজ কখনোই করা উচিত নয়, যার ফলে আপনার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্ব হতে চলেছে, কারণ আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে কোন কোন কাজ করা একবারেই শুভ নয় এবং কোন কাজ করা শুভ তা অবশ্যই জানবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই মাসটি হিন্দু ধর্মের অত্যন্ত তাৎপর্য বহন করে, কারণ এটি দেবী দুর্গা, ভগবান বিষ্ণু এবং সূর্যদেবের উপাসনার জন্য একটি চতুর্থতম মাস নামে পরিচিত, অর্থাৎ এই আষাঢ় মাস। এই মাসে দেবতারা 4 মাসের জন্য বিশ্রামের সময় শুরু হয়, যা Chaturmasya নামে পরিচিত। আষাঢ় মাস 2024 শুরু এবং শেষ তারিখ 16 জুন 2024 সালের আষাঢ় মাসের সূচনা চিহ্নিত হয়েছিল এবং যা 16 জুলাই 2024-এ শেষ হবে। এরপরে শ্রাবণ শুরু হবে। আষাঢ়কে আবৃত্তি ও তীর্থযাত্রা এবং অবিরাম পুণ্যের জন্য শুভ বলে মনে করা হয়। এই মাসে বিভিন্ন ধরনের বিস্তৃত প্রার্থনা করা হয়, যা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। একাদশীর পর অবশ্যই কোনো শুভ বা তাৎপর্য অনুষ্ঠান হবে না, অর্থাৎ এই দেবশয়নী একাদশী পালিত হবে শ্রাবণ মাসের 1 তারিখে। এই একাদশীর পর থেকে কোনো শুভ ধরনের কাজ করা যায় না, অর্থাৎ এই 4 মাস দেবতারা বিশ্রামের জন্য শুরু হয়, যা Chaturmasya নামে পরিচিত। সৃষ্টির ধারক ভগবান বিষ্ণু এই সময় গভীর ঘুমে প্রবেশ করবেন বলে কথিত আছে, তাই এই সময় বিবাহের মতো কোনো শুভ অনুষ্ঠান হয় না। তো অবশ্যই জানবেন যে আষাঢ় মাসে কোন কাজটি করা অত্যন্ত শুভ এবং কোন কোন কাজ করা মোটেই শুভ নয়। আর এই সব কাজগুলো আষাঢ় মাসের শেষে কখনো করা উচিত নয়। আষাঢ় মাস শেষ অর্থাৎ মঙ্গলবারে। আষাঢ় মাস স্বয়ং বিষ্ণুদেবের মাস হিসেবে মনে করা হয়, তাই আষাঢ় মাসে যদি আপনারা বিষ্ণুর কৃপা বর্ষিত করতে চান তাহলে অবশ্যই এই সব কাজগুলো করবেন না। এই মাসে শ্রীহরির উপাসনা করলে তিনি প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়।
অবশ্যই আষাঢ় মাসে যদি আপনারা শ্রী বিষ্ণুর উপবাস এবং ব্রত পালন করতে পারেন তাহলে অনেকটা শুভ ফল লাভ করতে পারেন। আষাঢ় মাসে দুটি একাদশী পালিত হয়, যে একাদশীটি যোগিনী একাদশী এবং অন্যটি রয়েছে দেবশয়নী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা যোগিনী একাদশী ব্রত পালন করেছিলেন তারা 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য লাভ পেয়েছেন। অবশ্যই এরপরে যে একাদশীটি রয়েছে অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষে, সেটি অবশ্যই আপনারা দেবশয়নী একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন। সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে শ্রী বিষ্ণুর আশীর্বাদ গ্রহণ করতে চাইলে অবশ্যই এই দিনে আপনারা শ্রী বিষ্ণুর সহস্র নাম জপ করবেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে 108 বার। অবশ্যই এই দেবশয়নী একাদশীর ব্রতটি একনিষ্ঠা মনে অবশ্যই পালন করবেন, এর ফলে বিষ্ণুর সহস্র কৃপা লাভ পাবেন। আষাঢ় মাসের শুক্লপক্ষে পালিত হয় দেবশয়নী একাদশী। এরপর দিন থেকে 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান নারায়ণ। সেই কারণে দেবশয়নী একাদশী থেকে 4 মাস বিয়ে, পৈত্য, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো কোনো শুভ অনুষ্ঠান করা যায় না। আষাঢ় মাসের শেষ মঙ্গলবার অবশ্যই অনেকের ইচ্ছা পূরণ করতে পারে এই কাজটির মাধ্যমে। এই মাসে একজন পৌরাণিক গুরুত্বের মন্দিরে এবং প্রাচীনতম তীর্থস্থান পরিদর্শন করা উচিত। ভগবান বিষ্ণু আষাঢ় মাসে দেবশয়নী একাদশীতে যোগনিদ্রায় যান। শ্রীহরির উপাসনা করা একজনের চিন্তা প্রক্রিয়াকে শুদ্ধ করতে সাহায্য করে এবং তাদের জীবনকে সুখপূর্ণ করে। একই সময়ে আষাঢ় মাসে গুপ্ত নবরাত্রির সময় দেবী দুর্গার আরাধনা করা মানুষকে তাদের সমস্যা থেকে মুক্ত দেয় বলে মনে করা হয়। অবশ্যই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে এই কাজটি পারলে অবশ্যই করবেন। অবশ্যই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে ঘুম থেকে উঠে স্নান করবেন এবং অবশ্যই পারলে পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি না পারেন তাহলে অবশ্যই এক বালতি জলে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি 108 বার জপ করতে হবে এবং ওম রামায় নমঃ এবং প্রতিদিন সকালে পুজো করার সময় এই মন্ত্রগুলো জপ করতে হবে এবং ধ্যান করতে হবে এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে। আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে অবশ্যই সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যকে অর্ঘ্য দিতে হবে। পারলে অবশ্যই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে টাকা বা শস্যের পাশাপাশি কাপড় বা ছাতা দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে পারলে অভাবী মানুষকে খাদ্য বা কোনো ছাতা বা টাকা দিয়ে সাহায্য করতে পারেন। আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে দেবতাদের পুজো করতে হবে। এরপর ব্রাহ্মণের ঘর, ছাতা, লবণ এবং খাবারের দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ভগবান জগন্নাথের সোজা Rath Yatra এবং উল্টো রথযাত্রা এই মাসেই হয়। অবশ্যই এই শেষ মঙ্গলবারে পালিত হচ্ছে উল্টো রথযাত্রা।
এর সাথে গুপ্ত নবরাত্রিও পালিত হয়। অতএব এই মাসটি মা দুর্গার আরাধনার জন্য অত্যন্ত শুভ ছিল। আষাঢ় মাসে লক্ষ্মীনারায়ণের পুজো করলে অনেক উপকারী পাওয়া যায়, জীবনে অনেক সুখ সমৃদ্ধি ভরে যায় এবং পারলে অবশ্যই আগামী শেষ মঙ্গলবার অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো শুদ্ধ করে করতে পারলে অবশ্যই আপনার পুণ্য লাভ হবে। অবশ্যই জানবেন আষাঢ় মাসের শেষ মঙ্গলবার কোন কোন কাজ করা মোটেই শুভ নয়। আষাঢ় মাসের শুভ প্রকৃতির কারণে এমন কিছু কাজ রয়েছে যা করা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই কাজগুলো করার ফলে দেবদেবীরা ক্রুদ্ধ হয়ে এবং ফলস্বরূপ একজন দুর্ভোগ এবং অসংখ্য সমস্যার আকারে দেবতাদের ক্রোধের মুখোমুখি হয়ে যেতে হয়। তো অবশ্যই জেনে নেবেন যে আষাঢ় মাসের শেষ মঙ্গলবার কোন কোন কাজ করা মোটেও শুভ নয়। আষাঢ় মাসে দেবশয়নী একাদশীতে দেবগণ ঘুমিয়ে পড়েন, তাই এই সময় ভুল করেও বিবাহ, মুন্ডন, জনে গৃহ পালন ইত্যাদি শুভ কাজ করা উচিত নয়। এতে শুভ ফল পাওয়া সম্ভব না নেই। তাই অবশ্যই আষাঢ় মাসের শেষ মঙ্গলবার থেকে 4 মাস কোনো রকমের শুভ কাজ করা যাবে না। যেহেতু আষাঢ় মাস গ্রীষ্মের সবচেয়ে ঋতুতে পড়ে, তাই জল একটি অত্যন্ত মূল্যবান সম্পদ হয়ে ওঠে। তাই আপনারা এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে জলের অপচয় করবেন না, এর ফলে বিষ্ণু অনেকটাই রুষ্ট হয়ে যেতে পারে। তাই এই দিকে আপনারা সতর্ক থাকতে হবে। অবশ্যই এই সব কাজগুলো আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে কখনোই করবেন না, আর পারলে এই সব কাজ করবেন যেসব কাজের কথা আপনাদের সাথে তুলে ধরলাম। আষাঢ় মাসের তাৎপর্য কি অবশ্যই একটিবার হলেও শ্রবণ করবেন। ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের পূজা ছাড়া আষাঢ় মাসে দেবী লক্ষ্মী এবং ভগবান সূর্যকে শ্রদ্ধা জানানোর পরামর্শ দেওয়া হয়। এই মাস জুড়ে প্রতিদিন সকালে সূর্যকে জল দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু অবশ্যই শেষ মঙ্গলবারে আপনারা এই দিনে সূর্যকে জল অবশ্যই নিবেদন করবেন। এই অভ্যাসের ফলে আপনাদের সম্পদ এবং সম্মান সঞ্চয় বাড়ে। যারা আষাঢ়ের সময় সূর্যদেবকে উৎসর্গকৃত পূজা এবং আচার অনুষ্ঠানের জড়িত, তারা প্রায়শ অসুস্থতা এবং ত্রুটিগুলো থেকে মুক্ত পান। এই সময় যে কোনো ধরনের ফুল, লাল ফুল, পদ্ম ফুল দিয়ে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী পুজোর করার পরামর্শ দেওয়া হয়েছে এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবার। যদিও শুভ ক্রিয়াকলাপের অভাব থাকতে পারে, তবে এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবার পুজো এবং আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে যদি আপনি দিনটি শেষ করতে পারেন তাহলে অনেক পুণ্যবান হতে পারেন। যোগ্য এবং দাতব্য এই সময়ের উল্লেখযোগ্য বহন করে। আষাঢ় মাসের শেষ মঙ্গলবারে হোম, যজ্ঞ এবং শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণের অংশগ্রহণকারী ব্যক্তির দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ পান। আষাঢ় মাসে শুরু হয় Chaturmasya. হিন্দু ধর্মের চতুর্মা বিশেষ গুরুত্ব বহন করে। আষাঢ় মাসের Chaturmasya শুরু হয় এবং পুরো 4 মাস স্থায়ী হয়। এই সময়কালে কোনো ধরনের শুভ কার্যকলাপ নিষিদ্ধ। হিন্দু ধর্মের Chaturmasya বিশেষভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক মাস এই 4টি মাসকে অন্তর্ভুক্ত করে। এই সময় তীর্থযাত্রা করা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আষাঢ় মাসের শেষ থেকেই শুরু হয় দেবশয়নী একাদশী, যেই দিন ভগবান বিষ্ণু তার নিদ্রা শুরু করেন। অতএব এই সময় কোনো শুভ কর্মকাণ্ড পরিচালনা করা হয় না। কার্তিক মাসে উত্থান একাদশীর দিন থেকে আবার শুভ কর্মের সূচনা করা হয়। তো অবশ্যই পারলে আপনারা এই আষাঢ় মাসের শেষ মঙ্গলবার এই সব কাজগুলো করবেন আর এই জিনিসগুলো থেকে মুক্ত থাকবেন। আর অবশ্যই পারলে যেসব মন্ত্রগুলো আপনাদের বললাম অবশ্যই 108 বার জপ করবেন। তো আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।